জব্বারের বলীখেলা এবং বৈশাখী মেলা এই দুটোই কিন্তু চট্টগ্রামে খুবই পরিচিত একটি মেলা। আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, কি খবর সবার? আশা করি সবাই ভালো আছেন। আজকের ব্লগটি হলো জব্বরের বলি খেলায় গিয়ে কি কি করলাম আর কি কি জিনিস কিনলাম, সবকিছু থাকছে এই ব্লগে। 24, 25 এবং 26 এই 3 দিন ব্যাপী ধরে মেলাটি অনুষ্ঠিত হচ্ছে। তবে আমি লাস্ট পর্যায়ে গিয়েছিলাম। মেলায় এসে দেখি এত পরিমাণ ভিড়, তাছাড়া এত সুন্দর সুন্দর জিনিস দেখে আমি প্রত্যেকটা জিনিসের ভিডিও ক্লিপ নিচ্ছিলাম। আর এখানে সবচাইতে বেশি হচ্ছে মাটির জিনিসগুলা দেখে আমার এত বেশি ভালো লেগেছে। আমাদের নিত্য প্রয়োজনীয় যাবতীয় অনেক রকমের জিনিস কিন্তু এই মেলায় পাওয়া যায়। আমি যেহেতু রাতের বেলা গিয়েছিলাম, অনেক জিনিসের ভিডিও ক্লিপ নিতে পারি নাই। তাছাড়া মেলায় প্রচুর পরিমাণ ভিড় ছিল, যার কারণে বেশিক্ষণ ঘোরাঘুরিও আর করতে পারি নাই। কিছুক্ষণ ঘুরে দেন বাসায় চলে আসি। আর মেলায় গিয়ে কিছু কিনবো না তাই কি হয়? তাই নিজের জন্য এবং বাসার জন্য কিছু টুকিটাকি জিনিস কিনে ফেললাম। এই ছিল আমার আজকের ব্লগ। আশা করি সবার ভালো লেগেছে। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।